স্বাধীনতা দিবসের মধ্যরাতে যখন মহিলাদের কর্মসূচি মেয়েরা রাজপথ দখল করো, একদিকে এই কর্মসূচি চলছে গোটা রাজ্য জুড়ে, Kolkata সহ বিভিন্ন জেলাতে সেই ছবি উঠে আসছে। মাঝরাতে RG kar হাসপাতালে তাণ্ডব চালানো হয়েছে, সেই ভয়াবহ তাণ্ডব চালিয়েছে দুষ্কৃতীরা। একদল বহিরাগত দুষ্কৃতী তারা ঢুকে পড়ে এবং তারা ঢুকে পড়ে সেখানে তছনছ করে দেয় গ্রাউন্ড ফ্লোরে, সেই ছবি উঠে এসেছে। সেখানে দেখা যাচ্ছে যে নিত্য প্রয়োজনীয় ওষুধ, জীবনদায়ী ওষুধ মাটিতে গড়াগড়ি খাচ্ছে এবং অত্যাধুনিক যন্ত্রপাতি সেগুলোকেও ভেঙে ফেলা হয়েছে, ভাঙচুর করা হয়েছে। সেই ছবির পাশাপাশি আমরা জানি আজকে নার্সিং স্টাফরা তারা কি জানালেন, তারা রীতিমতো ভয়াবহ পরিস্থিতিতে রয়েছেন। কারণ গতকাল যখন এই তাণ্ডব লীলা চলছিল সেই সময় যারা ডিউটিরত ছিলেন সেই নার্সিং স্টাফ, নার্সরা জানাচ্ছেন তারা ভাবছিলেন তারা কি আদৌ প্রাণে বেঁচে ফিরতে পারবেন ঘরে, তাদের হাত পা কাঁপছিল। কারণ পুলিশ যেখানে নিরাপত্তা দেওয়ার কথা নার্সদের, সেখানে পুলিশই নার্সদের কাছ থেকে নিরাপত্তা চাইছিল। পুলিশ কি বলছিল? পুলিশ নার্সদেরকে বলছিল তাদের ওয়াশরুম কোথায়, তাদের বাথরুম কোথায়, রোগীরা কোথায় যান, সেখানে তারা ভয়ে লুকিয়েছিলেন, এমনই মারাত্মক অভিযোগ করেছেন নার্সরা। আজ সকালে রাজ্যপাল CV Anand Bose তিনি যান, যারা আন্দোলনকারী পড়ুয়া তাদের সঙ্গে দেখা করেন, তাদের সঙ্গে কথা বলেন। রাজভবনে একটি জায়গা তৈরি করা হচ্ছে যেখানে নির্যাতিতা মহিলারা থাকবেন। রাজ্যপাল একাধিক অর্ডার দিয়েছে রাজ্য সরকারকে। রাজ্য সরকারের তরফে সেই অর্ডারের বেশ কিছু মানা হয়েছে। নির্যাতিতার বাবা মায়ের সঙ্গে যোগাযোগের চেষ্টা করেছে রাজ্যপাল। তারা জানিয়েছে কিছুদিন পর তারা দেখা করবে। ছাত্রছাত্রীদের তরফ থেকে তাদের দাবি দাওয়া জানতে চান রাজ্যপাল। ছাত্ররা জানান সিসিটিভি ক্যামেরার আওতায় আনতে হবে গোটা হাসপাতাল চত্বরকে, নিরাপত্তা সুনিশ্চিত করতে হবে, পুলিশ পিকেটিং বসাতে হবে। তার জবাবে রাজ্যপাল জানিয়েছেন তিনি পুরো বিষয়টি দেখবেন, অর্থাৎ তিনি আশ্বস্ত করেছেন এমনকি যে মূল অভিযুক্ত বা যারা অভিযুক্ত তাদেরকে শাস্তি দেওয়া হবে, বিচার হবে, এই আশ্বাসও দিয়েছেন রাজ্যপাল CV Anand Bose.